হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ এত পরিমাণে গরম পড়ছে, ভাবলাম নদীর পাড়ে ঘুরে আসি। আর এই নদীর জলহাওয়াটা কিন্তু খুব ভালো লাগে, সেই জন্য নদীর পাড়ে ঘুরতে আসলাম। আপনাদের সঙ্গেও ভাবলাম শেয়ার করি। দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আমাদের এই সুন্দরবনের সৌন্দর্যময় প্রাকৃতিক পরিবেশ আপনাদের তো অবশ্যই ভালো লাগারই কথা। দেখতেই পাচ্ছেন এত সুন্দর মন মুগ্ধ করা পরিবেশ। আজ কিছুটা ঘুরবো, এখন গিয়ে আবার কিন্তু রান্নাবান্না করব। আজ আপনাদের সঙ্গে জামাই ষষ্ঠীর স্পেশাল খাসির মাংস রান্না করে শেয়ার করব। পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকুন। এখন কিন্তু জোয়ার ওঠার সময়, জোয়ার কিন্তু উঠে গেছে, রাস্তার গায়ে চলে এসেছে জল। এই সময় নৌকা নিয়ে নদীতে ঘুরতে গেলে কিন্তু খুব ভালো লাগে। আর এত গরমে নদীর পাড়েই কিন্তু সকলে বসে গল্প গুজব করে, সবাই এই সময়টাই খুব আনন্দ করে। আর দেখুন নদীর পাড়াপাড়ি জল চলে এসেছে। আমরা কিন্তু অনেকক্ষণ ঘুরলাম, সন্ধ্যার কাছাকাছি হয়ে এসছে। এবার বাড়ির দিকে যাব, এখন আবার রান্নাবান্না করব। এর আগে বলেছি জামাই ষষ্ঠী উপলক্ষে আজ স্পেশাল খাসির মাংস রান্না করব। তাহলে চলুন কিভাবে রান্নাবান্না করছি পুরো ভিডিওটা সাথে থাকুন। বিকালে অনেকক্ষণ ঘুরে বাড়িতে এসে এখন সন্ধ্যাবেলা কিন্তু রান্নাবান্নার তোড়জোড় শুরু করে দিয়েছি। সব কিছু কেটে রেডি করে নিচ্ছি। খাসির মাংসও কিন্তু কাটা কমপ্লিট হয়ে গেছে আগের থেকে। দেখুন খাসির মাংসে কিন্তু সমস্ত মশলা মাখিয়ে 10 মিনিট রেখে দেব, তাহলে মাংসের টেস্ট কিন্তু খুব ভালো হবে। পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা, জিরে, গোলমরিচ, ধনের গুঁড়ো সব কিছু দিয়ে খাসির মাংস কিন্তু মেখে রেখে দেওয়া হচ্ছে। তারপর রান্নাবান্না শুরু করব। আর এখানে মা, দিদি সবাই কিন্তু হেল্প করছে, সবাই কাটাকাটি করে দিচ্ছে, মা মশলাও বেটে দিচ্ছে। 1.5 কেজি খাসির মাংসের জন্য কতটা কি মশলা দিয়েছি সব কিছু কিন্তু আপনাদের বললাম না, আপনারা পরিমাণ মতো দেবেন। আর স্বাদ মতো লবণটা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে মাংসটা ভালোভাবে মেখে রেখে দেবেন, তাহলে খুব ভালো লাগবে খেতে, তরকারির টেস্ট কিন্তু খুব ভালো হবে।
কি করে খাবে তাই রান্না করে বাড়িতে।
দেখছি দেখছি কিসে কি হবে না।
তাহলে আটা তরকারি কাটো, তুমি কি খাবে? হ্যাঁ, তুমি মাংস না আমার আলু ঝোল খাবে?
আর করবো, আর করবো।
না, মাংসটা ইয়ে
ঢেঁড়স সেদ্ধ করে নেবো, রাখতো দেখি তুই দুটো ঢেঁড়স সেদ্ধ করে এক গাল ভাত খাবো, খিদে পাইনি খুবই একটা। বিকেলবেলা ভাত না খেয়ে যাচ্ছে, খাবার একবার খেয়ে শুয়ে পড়লো।
লঙ্কাগুলো ভালো লঙ্কা আছে।
এই ইয়ে লঙ্কাগুলো
আর
এই হলুদ একটু দে, বাদ দে,
হলুদ আছে, তেল দিয়েছিস?
তেল দিস নি, হলুদ দে।
ও 5 মিনিটে দেখে বন্ধ করে
অন্ধকার দেখাচ্ছে সব।
আলু নিয়ে না না তুমি না।
উনুনটা ধরো দেখি, আমি আলুগুলো ভেজে এটা দিই তাড়াতাড়ি, ছেলেটা খাবে এখন, ছেলে ঘুম হচ্ছে, কি খাওয়াই তারে। ও কিন্তু 9টা 10টার ঘুমায়, কটা বাজে রে?
এখন সব খেলাধুলা করছে, 8:30 8টা বাজে।
বেশি বাজেনি, বন্ধ দিচ্ছি। হ্যাঁ,
আর এক পাকে আলু ভাজি দাও, আলু ভাজি হয়ে গেলে আমি চাল দিলে দেবো। ভাত কটা ভাত দিয়ে বাড়িতে তুলে নেই, এক বাটিতে ভাত তুলে নেই, খাবারটা খেতে পারবেন।
এই নাও।
কড়া খোল ধুয়ে দাও, একটু ধুয়ে দাও, কড়া তুলে
কড়ার ভিতরে সব এরকম হয় কি করে?
ছোটো কড়াই দিয়ে ছোটো কড়াই।
সব গুঁড়োতে দিয়ে দিয়েছিস,
সব দিয়ে দিয়েছে, আর কিছু মশলাপাতি দেওয়ার নেই। লাস্টে একটু ঝাল লবণ দিকে নেওয়া না,
ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, মরিচ গুঁড়ো সব।
সব সব দিয়ে দিচ্ছি একসঙ্গে।
আজ খাসির মাংস কিন্তু রান্নার আগে সমস্ত মশলা মাংসের সাথে মাখিয়ে নিয়েছি। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচ, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর একটু বাটা লঙ্কাও দিয়ে দিয়েছি। এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই খুব ভালোভাবে গরম করে তেল দিয়ে আলু ভেজে নিচ্ছি। আর একটা কড়াইতে তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি, নিয়ে খাসির মাংস দিয়ে দিয়েছি। 6 থেকে 7 মিনিট ওলট পালট করে খুব ভালোভাবে মাংস কষাই করে নিতে হবে। আর এই গরমের সময় কিন্তু কম মশলাপাতি দিয়েই রান্নাবান্না করছি, আর কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু মাংসটা রান্না করছি। সামান্য পরিমাণে শুকনো লঙ্কা বেটে দিয়েছি।
এই গরমের সময় বলে বেশি রিস্ক করব না মাংসের তরকারিটা। 7 থেকে 8 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নেব।
কত আমার খেয়ে বাবুর কত।
এই সময় কিন্তু উনুনের জালটা কমিয়ে রাখতে হবে, তা না হলে মাংস ঠিকঠাক কষাই করা যাবে না, তাড়াতাড়ি পুড়ে উঠবে। আর বারবার নাড়াচাড়া করতে হবে, তার কারণ উনুনে রান্না তাড়াতাড়ি পুড়ে ওঠে, তার জন্য বারবার নাড়াচাড়া করছি। এদিকে আলুও কিন্তু প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমাদের গ্রাম অঞ্চলে কাঠের জালে রান্না একটুতেই কিন্তু প্রচুর উনুন জ্বলে। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে উনুনটা জ্বলছে। আলু ভাজায় সামান্য লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য হলুদ গুঁড়ো।
শীতকালে বর্ষাকালে।
1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে আলু ভেজে নিলেই আলু ভাজা কমপ্লিট হয়ে যাবে। 5 থেকে 6 মিনিট নাড়াচাড়া করে মাংস কিন্তু কষাই করে নিয়েছি। আবারও নাড়াচাড়া করে নেব। খাসির মাংস একটু বেশিক্ষণ ধরেই রান্নাবান্না করতে হয়, তা না হলে ঠিকঠাক সেদ্ধ হয় না আর খেতেও ভালো লাগে না। তার জন্য একটু বেশিক্ষণ ধরেই কষাই করব। মাংসের কালার কিন্তু চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। দেখুন খুব ভালোভাবে 8 থেকে 9 মিনিট কষাই করে নিয়েছি। মাংসের কালার যেমন চেঞ্জ হয়ে গেছে, কষাইও কিন্তু ঠিকঠাক হয়ে এসছে। আর এখন থেকেই কিন্তু খাসির মাংসে দারুণ গন্ধ ছেড়েছে। ভেজে রাখা আলু দিয়ে দেব। এবার আরও 3 থেকে 4 মিনিট মশলার সাথে মাংস আর ভেজে রাখা আলু ভালোভাবে কষাই করে নিতে হবে। এর আগেও বলেছি, এই খাসির মাংস যত ভালোভাবে কষাই করতে পারবেন তরকারিটা তত বেশি টেস্ট হবে। মাংস খুব ভালোভাবে কষাই করে নিয়েছি, অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি। 4 থেকে 5 মিনিট ঢেকে রাখবো। রাখলে মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপর আবার 5 থেকে 6 মিনিট নাড়াচাড়া করে কষাই করে নেব। নিলেই খাসির মাংস পুরোপুরি কষাই কমপ্লিট হয়ে যাবে।
5 মিনিট বাদে ফিরে আসছি। 5 মিনিট বাদে ফিরে এসেছি। দেখুন মাংস খুব ভালোভাবে কষাই করে নিয়েছি, মাংস সেদ্ধ হয়ে গেছে, আলুও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে দেব। আপনারা চাইলে গরম জল দিয়ে দিতে পারেন, তাহলে তরকারির টেস্ট কিন্তু ভালো হবে। মা এদিকে গরম মশলা বেটে দিচ্ছে। 8 থেকে 9 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব, নিলেই খাসির মাংসের তরকারি রেডি হয়ে যাবে। 8 থেকে 9 মিনিট ফুটিয়ে নিয়েছি, খাসির মাংস রেডি হয়ে গেছে। বেটে রাখা গরম মশলা দিয়ে দেব। 1 মিনিট নাড়াচাড়া করে ফুটিয়ে নেব, নিলেই খাসির মাংসের তরকারি রেডি হয়ে যাবে। আপনারা দেখলেন এই গ্রাম্য পদ্ধতিতে খুব সহজে আর কম মশলা দিয়েই এই খাসির মাংস রান্না করলাম, জামাই ষষ্ঠী স্পেশাল রেসিপি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। টাটা।